নমস্কার, আপনাদের সকলকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমি আপনাদের শ্রী বিষ্ণু পুরাণের প্রথম খণ্ডের ষষ্ঠ অধ্যায় পাঠ করে শোনাব। আপনারা সবাই দয়া করে মন দিয়ে শ্রবণ করুন। শ্রী বিষ্ণু পুরাণ প্রথম খণ্ড ষষ্ঠ অধ্যায়, চতুর্বর্ণ সৃষ্টি ও চতুর্বর্ণের স্থান নির্দেশ। মৈত্রেয়ী জিজ্ঞাসা পুনঃ ওহে মহামুনে, অর্বাক স্তোত্রের কথা শুনিনু শ্রবণে। পুনশ্চ বলুন উহা করিয়া বিস্তার, শুনিবার অভিলাষ হতেছে আমার। যে যে গুণযুত করি বর্ণ সমুদয়, বিশ্ব মাঝে সৃষ্টি করে শ্রোতা মহোদয়। বিপ্রাদি বর্ণের সেই কর্তব্য কর্ম, বিস্তার করিয়া কহ হে মনুসত্তম। পরাশয় কহে শুনো ওহে দ্বিজবর, সত্য অভিধায়ী সেই বিশ্ব সৃষ্টিকর। প্রথমত সত্য দ্বিতীয় যত প্রজাগণ, তাহার বদন হতে হইল সৃজন। রজোধৃত প্রজা জন্মে বক্ষদেশ হতে, রজস্তম গুণী যত জনমে উরুতে। শুনো শুনো তারপর হে তপোধন, পাদদ্বয়ে অন্য প্রজা সৃজে পদ্মাসন। তাহারা জানিবে মৌনে তামস প্রধান, চতুর্বর্ণ সৃষ্টি হয় রূপে নিধান। মুখ হতে বিপ্রগণ ক্ষত্রিয় বক্ষেতে, উরুতে বৈশ্যর জন্ম শূদ্রেতে পদেতে। যজ্ঞ নিষ্পাদন হেতু দেব পদ্মাসন, চতুর্বর্ণ এই রূপে করেন সৃজন। দেবগণ আপ্যায়িত হইয়া যজ্ঞেতে, বর্ষণ দ্বারাই তুষ্টি করেন প্রজাতে। কল্যাণের হেতু হয় যজ্ঞ প্রয়োজন, সাধুগণে সেই যজ্ঞ করে আচরণ। সৎ পথে থাকোয় যারা থাকোয় স্বধর্মে, সৎ কর্মে সদা রহে শুদ্ধ আচরণে। তাহারাই যজ্ঞ কর্ম করে নিষ্পাদন, স্বর্গ অপবর্গ লাভ যজ্ঞের কারণ। যজ্ঞ হেতু যায় নর মনোমত স্থানে, সর্বত্র কল্যাণ লভে যজ্ঞের কারণে। চতুর্বর্ণ ব্যবস্থিত করিবার তরে, সেই সব প্রজা সৃষ্টি সৃষ্টিকর্তা করে। যথেষ্ট অবাসরত সেই সব জন, শ্রদ্ধাচার সমাযুক্ত করণ। সর্ববাধা বিবর্জিত তাহারা সকলে, সর্ব অনুষ্ঠানে রত থাকে সর্বকালে। যখন বিশুদ্ধ হয় তাহাদেরও মন, হরিতে সংস্থিত হয় অন্তর কারণ। শুদ্ধ জ্ঞান জন্মে সবে সেই হেন কালে, বিষ্ণুপদ পায় তারা সেই জ্ঞান বলে। শ্রীহরির কালান্তক অংশেরও কাহিনী উল্লেখ করেছি পূর্বে ওহে মহামুনি। প্রজাতে পাপের যোগ সেই অংশ করে, তমলোভ হতে জন্মে পাপ সে সংসারে। অধর্ম স্বরূপ বীজে পাপেরও সৃজন, রাগ আদি সেই পাপ অতি বিভীষণ। তাহাতে তাদের সিদ্ধি সহজে না হয়, অষ্টসিদ্ধি নাহি জন্মে জানিবে নিশ্চয়। পাতকের বৃদ্ধি হলে সিদ্ধি হইল ক্ষীণ, প্রজাগণ দুঃখী আর্ত হয় দিন দিন। শুনো শুনো মহামুনে বলি তারপরে, আর আর সৃষ্টিবিধি যাহা যাহা করে। বৃক্ষ জলাশয় দুর্গ পুর আর আদিগিরি, একে একে বিধি পরে সংস্থাপন করি। শীত আদপাতি বাধা প্রশান্তির তরে, যথাবিধ গৃহ আদি বিনির্মাণ করে। শীত আদির প্রতিকার করি প্রজাগণ, কৃষাদির সৃষ্টি করে পরে উৎপাদন। বৃত্তি জীবিকার ক্রমে ক্রমে সৃষ্টি করে, বলিতেছি শুনো মহামুনি তারপরে। ব্রীহি যম গম অনু প্রিয়ঙ্গুদুদার, কর্দুষ কুলত্থন মুগ শন আর চিনক মসুর তিল নিষ্পাব প্রভৃতি, আরুক্য চনক মাস সপ্তাদশ জাতি। এসব ঔষধি হয় গ্রাম্য পরিচয়, গ্রামারণ্য চতুর্দশ শুনো মহাশয়। ব্রীহি যব মাস গম প্রিয়ঙ্গুনি 12, অনুতিল কুলত্থক শ্যামক যে আরো। গবেধুক বেনজব জত্তিল মর্কট, কহিলাম গ্রামারণ্য তোমার নিকট। যজ্ঞ কম্পাদান জন্য এইসব হয়, ইহাদের হেতু যজ্ঞ হে মহোদয়। বৃদ্ধির কারণ সব যজ্ঞের সহিত, এ হেতু সুধীরা করে যজ্ঞ বিস্তারিত। প্রতিদিন যজ্ঞ যদি করে অনুষ্ঠান, উপকার হয় তাহে ও হে মহিমান। পুঞ্চ শুনা পাপ তাহে জানতি লাভি হয়, এহেতু সাধুরা সদা যজ্ঞ কার্য কয়। কালরূপে পাপ বাড়ে অন্তরে যাহারও, মনোযোগে নাহি হয় যজ্ঞেতে তাহারও। বেদে নিন্দা বেদাবাদে তারা নিন্দা করে, যজ্ঞ নিষ্পাদন কর্মে নিন্দে অহংকারে, যজ্ঞ বিঘ্ন করে যে সেই যব দুরাচার, দুরাত্মা কুটিলাস হয় তাহারা আবার। প্রজা সৃষ্টি এই রূপে করি প্রজাপতি, জীবিকা সংসিদ্ধ হলে সেই দেবপতি। যথাস্থান যথাগুণ মর্যাদা স্থাপন করিলেন সৃষ্টিকর্তা ও হে তপোধন। বর্ণ ও আশ্রম ধর্ম স্থাপিতার পরে বর্ণের উচিত স্থান নিরূপণ করে। প্রজাপত্য লোক হইল বিপ্রেরও কারণ, ক্রিয়ামান বিপ্রগণ ও হে তপোধন। সংগ্রামে বিমুখ নাহি ক্ষত্রিয়েরা হয়, ইন্দ্রলোক সেই হেতু তাদেরও নিশ্চয়। স্বধর্মতে অনুবর্তী যেই বৈশ্যগণ, দেবলোক তার জন্য হইল নিরূপণ। পরিচর্যা অনুবর্তী যেই শূদ্র জাতি, গন্ধর্বা তাহার জন্য করে প্রজাপতি। ঊর্ধ্বরেতা মুনি যারা সংসার মাঝারে, জনলোক থাকে তারা খ্যাত চরাচরে। গুরুবাসী নিষ্ঠাগত ব্রহ্মচারীগণ, সে লোকে করিবে বাস হইল নিরূপণ। সপ্তর্ষিগণের স্থান তপলোক জানি, বানপ্রস্থ হেতু তারা করে পদ্মযোনি। গৃহস্থের হেতু প্রজা পত্য সুনির্মিত, দাসীর কারণে হইল ব্রাহ্মধর্মশ্রিত। অমৃতনাশক স্থানে যোগীয় বসতি, বিষ্ণুপদ বলি যায় রহিয়াছে খ্যাতি। একান্তি সদত ব্রহ্ম ধ্যায়ী যোগী যারা, সে পরম স্থানে বাস করিবে তাহারা। জ্ঞানীগণ এই স্থান করি দর্শন, ইহাপেক্ষা শ্রেষ্ঠ স্থান না রহে সংসার। চন্দ্র সূর্য আদি করি যত গ্রহচর, আসিছে যেতেছে তারা প্রত্যক্ষীয় হয়। কিন্তু তদার্শন্য মন্ত্র করিলে চিন্তন, পুনরায় নাহি হয় ভবের বন্ধন। নরক অনেক আছে ওহে মহাপ্রতি, কতিপয় নাম বলি শুনহ সম্প্রতি। অমৃশ্র অন্ধতাম্রিশ্র মহারৌভব, কালসূত্র অসিপত্রবান ঔরৌভব। ইতি শ্রী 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 বিষ্ণু পুরাণের প্রথম খণ্ডের ষষ্ঠ অধ্যায় পাঠ সমাপ্তম। শেষে আমি এটুকুই বলতে চাইবো, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে একটি নতুন ভিডিওতে।